নাকি
না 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 না। আমার পাগলা ঘোড়া রে, কোন বোকা চোদা ফোন দিচ্ছে রে।
হ্যাঁ, ওকে ওকে, ব্রেক।
এই যে নাজোয়া পরে যেতে হতো।
ও সুন্দর ড্রাইভিং করে আসলাম।
Let go.
নিজের বাসা ভালো লাগবে।
ঘোড়া কিন্তু ইংলিশ ছাড়া বোঝে না। ও ও সেই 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 সেই। হ্যাঁ হ্যাঁ, যা যা যা। আরে ওকে ওকে, ইংলিশে বলতে হবে, ইংলিশে। ওকে ইংলিশে বলতে হবে।
দৌড় দিল আটটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেফট সাইড, লেফট সাইড.
গ্রামে গ্রামে ভাঙে নাকি বইতে যাই বেচারিটা। হয়ে গেছে, হয়ে গেছে। আমি সবাইকে বিদায় জানাই নাকি?
Okay okay okay. Hi guys, ইনি আমাদের আমাদের যে ক্যামেরা করছেন উনি আমাদের বাবু ভাই, বড় ভাই, মানবিক ব্যক্তি।
আচ্ছা, এই এই আচ্ছা না, ওদের ওদের কোনো ইয়ে নাই, কে মুহূর্ত নাই। চলো চলো চলো,
হ্যাঁ মিলন ভাই, হ্যাঁ আসেন আপনি।
হ্যাঁ বেরো ভাই, বেরো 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 বেরো, যান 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 যান, আমি মিস করি, যান।
সেজন্যই করেছে কোনো পরিবেশ পরিস্থিতিতে এইসবটা করতে নেই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে ভাগ করে নিতে চাই একটা বিশেষ জায়গা থেকে, যেখানে এলে মনের ভিতরে শব্দগুলো হঠাৎ করে চুপ হয়ে যায়। এই জায়গার নাম Gaibandha, Gaibandha জেলা Balashi Ghat. বন্ধুরা, এই নদী শুধু পানি নয়, এই নদী বয়ে এনেছে শত বছরের ইতিহাস, অগণিত মানুষের যাওয়া আসা, হাসি কান্না আর না বলার কষ্ট। একসময় এই Balashi Ghat ছিল জীবনের কেন্দ্র। নৌকার ভিড়ে মানুষ নামত, কেউ যেত জীবিকার খোঁজে, কেউ ফিরত আপনজনের কাছে। আজ সেই কোলাহল নেই, কিন্তু এই নীরবতা মাঝেই লুকিয়ে আছে এক ধরনের গভীর শান্তি, যা শহরে কোথাও পাওয়া যায় না। নদীর দিকে তাকালেই দেখা যায় ভিড়ে ভাসতে থাকা নৌকা আর পাড়ে বসে থাকা মানুষ। হয়তো তারা কারো অপেক্ষায়, হয়তো তারা নিজের সাথেই কথা বলছে। আমি যখন এই নদীর পাড়ে দাঁড়াই, মনে হয় নদী আমাকে কিছু বলতে চাচ্ছে, বলছে সব কিছু চিরদিন থাকে না, দুঃখও না আর কষ্টও না। সন্ধ্যার সময়টা এখানে আলাদা। সূর্য ধীরে ধীরে নদীর বুকে ডুবে যায়, আকাশ লাল হয়ে ওঠে, আর সেই রঙের ভেতরে মনের ভেতরে ক্লান্তটাও ধীরে ধীরে মিলিয়ে যায়। বন্ধুরা, এই দৃশ্য দেখলে চোখ ভিজে আসতে পারে, কারণ প্রতীকী তখন মনের সাথে কথা বলে। এই Balashi Ghat আমাদের শেখায় জীবন থেমে থাকে না, নদীর মতোই চলে যেতে হয় সামনে, যতই কষ্ট থাকুক আর যতই ভার থাকুক। যদি কখনো মনে হয় মনটা খুব ভার হয়ে গেছে, কথা বলার মতো কেউ নেই, তাহলে একদিন চলে আসবেন এই নদীর পাড়ে। কাউকে কিছু না বললেও হয়তো অনেক কিছু হালকা হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের সাথে এই অনুভূতি মুহূর্তটা ভাগ করে নিতে পেরে আমি সত্যিই খুশি।